সারা বছর রক্তের সংকট থাকে রাজ্যের ব্লাড ব্যাংকগুলির মধ্যে। রোগীর পরিবারের লোকজনেরা সময় মতো পায় না রক্ত। তাই রক্তদান শিবিরের ধারাবাহিকতা বজায় রাখার জন্য স্বেচ্ছায় রক্তদান শিবিরের ক্যালেন্ডার তৈরি করার লক্ষ্যে বৈঠক অনুষ্ঠিত হয় মঙ্গলবার। আগরতলার প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয় এই বৈঠক। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে এই বৈঠকের আয়োজন করা হয়। বিএসএফ, পুলিশ, এনএসএস সহ অন্যান্যরা বৈঠকে অংশগ্রহণ করে। বৈঠকে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, স্বাস্থ্য দপ্তরের সচিব, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা, পরিবার কল্যাণ ও রোগ প্রতিরোধ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক জুবিলি দেববর্মা সহ অন্যান্যরা। নিগমের মেয়র দীপক মজুমদার জানান, রক্তের চাহিদা ও যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করার জন্য রক্তদান শিবির করা হয়। যত বেশি রক্তদান শিবির করা হবে, তত বেশি চাহিদা মেটানো হবে। তিনি আরও বলেন, দুর্গাপুজোর সময়ে শি- শিবির খুব কম হয়। আগে থেকে রক্তদানের ক্যালেন্ডার করা থাকলে সুবিধে হবে। তাই রক্তদান শিবিরের ক্যালেন্ডার তৈরির জন্য এদিন বৈঠক করা হয়েছে।
হচ্ছে আমাদের যে রক্তের যে চাহিদা, আমাদের চোদ্দোটা ব্লাড ব্যাংক, বারোটা সরকারি, দুটো বেসরকারি। আমাদের প্রতি বছর আমাদের পঁয়তাল্লিশ তেতাল্লিশ হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয়। সেক্ষেত্রে রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করার জন্য মেনলি রক্তদান শিবির বা রক্ত উৎসব করা, মেনলি সবাইকে রক্তদান উৎসাহিত করা। সে বিষয়ে বিভিন্ন ডাক্তারবাবুরা, বিভিন্ন অফিসে আধিকারিকরা বক্তব্য রেখেছেন। উদ্দেশ্য একটা হচ্ছে আমাদের রক্তদান যে উৎসব বা শিবিরকে আরও বেশি উৎসাহিত করা, বেশি করে মানুষকে ইনভলভ করা। যত বেশি মানুষকে, যত বেশি ক্যাম্প করা যাবে, number of camp যদি বাড়ানো হয়, তবে কিন্তু আমাদের যে রক্তের যে চাহিদা আছে সেটা মেটানো যায়।
Bureau report, News Daily Bharat.